বাবার দোয়ায় আজমির শরীফের পথে পায়ে হেঁটে রওনা দিলেন আবুল হোসেন সাহেব। মালব্লকের তেশিমলা গ্রাম পঞ্চায়েতের সাহেবপাড়া এলাকার বাসিন্দা আবুল হোসেন সাহেব এবার এক অনন্য যাত্রায় বেরিয়ে পড়েছেন পায়ে হেঁটে আজমির শরীফের খাজা গরিব নেওয়াজ রওজা মোবারক শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। তিনি জানান, আমার বাবা আমাকে যে দোয়া দিয়েছেন আজ তা বাস্তব হতে চলেছে। আল্লাহর ইচ্ছায় সেই স্বপ্ন পূরণ হচ্ছে। এলাকার মানুষ ও শুভানুধ্যায়ীদের সহযোগিতায় আমি আজ এই যাত্রা শুরু করেছি। বিশেষভাবে তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন সমাজসেবী সংগঠন এসো কিছু করির সহ সম্পাদক ও মানবতার ভাইরাল ফেরিওলা ফেরদৌস আলীর প্রতি, যিনি সর্বতোভাবে পাশে থেকেছেন। এছাড়াও প্রশাসনের দিক থেকে বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বুলুচিক বড়াইক সাহেবও তার এই মানবিক ও ধর্মীয় যাত্রায় সহযোগিতা করেছেন। আবুল হোসেন আরও বলেন, আজ আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি একমাত্র আল্লাহর নামে ও আল্লাহর উপর ভরসা রেখে। আমার ভরসা কেবল আল্লাহ। আমি পায়ে হেঁটে খাজা বাবার দরগাহে পৌঁছাবো, জিয়ারত করব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।